টোকন হলো 108 নম্বর।
নারায়ণ সেবা সংস্থা।
ঘটনাটা বলো কি হলো? Hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. তো সকলকে জানাই গুড মর্নিং আর সকলকে জানালাম আর একটা নতুন ভ্লগে স্বাগত। তো আজ হলো সেই দিন যেই দিনের জন্য আমরা কয়েক মাস ধরে অপেক্ষা করেছিলাম। গত 22শে সেপ্টেম্বর যে আমরা নারায়ণ সেবা সংস্থাতে গিয়েছিলাম প্রিন্সের জন্য HKFO আর নেক বেল্ট যে দিয়েছিল, মানে প্রোভাইড করেছিল, আজ সেটা মানে হাতে পাওয়ার দিন। আজ হচ্ছে নারায়ণ সেবা সংস্থার fitment camp বলে ওরা, মানে যে সংস্থাটাতে আজকে যে বসবে ক্যাম্প, সেটার নাম ওরা দেয় হচ্ছে fitment camp. আর আগের দিন যেটা ছিল সেটা হলো মেজারমেন্ট ক্যাম্প। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে বাসি ঘরের কাজ যেগুলো ছিল, কাপড় চাপড়, রান্নাঘরে বাসন কোসন সব কিছু কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বাজলো হলো 9:30টার মতন। তো এবার আমি একটু বেলা করে যাব, তার কারণটা হচ্ছে আমার ইচ্ছা ছিল, এর আগে তো আমি পাইনি কারণ খুবই তাড়াতাড়ি গিয়েছিলাম বলে, ফুড যেটা ওরা প্রোভাইড করে সেই ফুডটা একবার দেখার ইচ্ছা আছে, খাওয়ার ইচ্ছা আছে, কী কী দেয় না দেয়। আর তার জন্য আমরা একটু আজকে হাতে সময় নিয়ে বেরোবো। তো বেরোবো হলো এই 11টা 11:30 থেকে বেরোবো, ঠিক আছে। ওখান থেকে মার কাছে যাব, ওকে দুপুরবেলা খাওয়াবো, খাওয়ানোর পরে আমরা রওনা, মানে একবারে ক্যাম্পে এসে জিনিস নিয়ে একবার রওনা দিয়ে দেবো। চা খাবে বললো, আর এদের বাবা ওকে ঘুম থেকে উঠাচ্ছে। উঠাও উঠাও উঠাও, ওঠ ওঠ, ঘুম থেকে ওঠ। দাদা কই, দাদা কই? ওঠ ওঠ দাদা ওঠ ওঠ দাদা ওঠ ওঠ, অনেক ঘুমাইছিস, ওঠ।
দাদা ওঠ উঠো উঠো উঠো।
না গো, কালকে রাত্রে ঘুম হয়নি, একটার সময় ঘুমাইছে। দাদা কই, দাদা কই, দাদা কই? এই যে দাদা, এই যে দাদা, এই যে দাদা। তো এখন ওকে ঘুম থেকে উঠাবো, ওর কালকে রাত্রে ভাত রেখে দিচ্ছি, ভাতটা খাওয়াবো আর আমরা বেরোবো। হ্যাঁ চলো। তো যাই হোক, আমরা তো এখন রেডি হয়ে গেলাম, আমি একদম রেডি। আর Prince এখানে এ কি, ওকে কি করে মাথা লুকায়, দাদা খেলতেছে কম্বল নিয়ে, ও রেডি আছে, একদমই রেডি। দেখো জুতা পরাবো আর আমরা বেরোবো। এই যে, চলো। এই যে আসলাম এখন বাড়িতে, 12:30 বাজলো। এই দেখ নিয়েই শুরু, নিয়েই কসলা কসলি শুরু না। তা আমি এখন ওর ভাত বসাবো, এখন ভাতটা করব। ভাতটা করার পরে বেশি দেরি করলে না আবার ওদিক থেকে আবার যদি একটু টাইম লাগে, যদি দেরি টেরি হয়ে যায়, ওই জন্য ওর তারা না ওর খাওয়াটা, হ্যাঁ রসুন, ওর খাওয়াটা বানায় আমি নিয়ে যাব, ওখানে গিয়ে খাওয়াবো তাও বলতে, কিন্তু আগে ওখানে যাওয়াটা উচিত। এই যে আসছে আসছে আসছে, মা বানাচ্ছে আজকে মটন, মা বানাচ্ছে আজকে মটন। এই যে ওর জন্য মেটে উঠায় রাখলাম, আমি পটাপট করে এখন এখন বেরোবো।
এখন অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, কারণ আমি ওদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে দেখছি যে কিরকম কিরকম ক্যাম্পিংটা হচ্ছে। অনেককে দেখি প্রোভাইড করে দিয়েছে, তো আমার একদম সময় নেই, এখন একটা পার হয়ে যাচ্ছে। যত যত তাড়াতাড়ি পৌঁছাবো তত ভালো হবে। কি যে করলাম আজকে কি জানি, সময় নেই বলে না প্রিন্সকে পেস্ট করে দিলাম আজকে ভাতটা। আমি তো সহজে পেস্ট করি না, তো খাওয়া দাওয়া করে ওকে খাইয়ে দাইয়ে বেরিয়ে যাবো এখন।
আমার
আসো, অনেকটা দেরি করে আসছি না, ফাঁকা হয়ে গেছে। একদিক দিয়ে ঠিকই আছে, ফাঁকা ফাঁকা হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আমরা টোকন নিলাম, টোকন হলো 108 নাম্বার। কই হয়ে গেল
ভেতরে।
যে টোকন 108 নাম্বার।
হুম।
দুটো ফুড কুপন দিল, বাস চলো। এখন চেঞ্জ করতে বললো, এই ফর্মটা দিল, যে ফর্মটা বানিয়েছিলাম ফর্মটা দিল, এখন ওকে চেঞ্জ করতে হবে। তো চলো ওকে চেঞ্জ করে আসি। চেঞ্জিং রুমে ওকে চেঞ্জ করলো, এই গেঞ্জিটা প্রোভাইড করলো, আর কিছুক্ষণ বসতে বললো। এখন অলরেডি ফাঁকাই হয়ে গেছে। হ্যাঁ, একদিক দিয়ে কিন্তু ভালোই, ফাঁকা ফাঁকা থাকলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এখন ডাকবে, ডাকবে না, গিয়ে খবর নিতে হবে, তারপরে একটু বসতে বললো।
দেখাও কি লেখা ওর গেঞ্জিতে।
ও গেঞ্জিতে লেখা, কি লেখা?
নারায়ণ সেবা সংস্থা, উদয়পুর।
উদয়পুর।
আমাকে যেহেতু তারা মহিলা কক্ষে ডেকেছিল, তাই আমি প্রথমে একাই গিয়েছিলাম, কিন্তু পরে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম কি এখানে কি পেশেন্টের বাবাকে ডাকা যাবে? বললো হ্যাঁ ডাকা যাবে। তারপরে প্রিন্সের বাবা গেল। এরপর তারা প্রিন্সকে নেক বেল্টটা প্রোভাইড করলো আর তার সাথে এইচকে ফোটা ফিটিংস করে দিচ্ছিল, কিন্তু সেটা নিয়ে একটা ঘটনা ঘটে।
2, 3, 2,
এ ঘটনাটা বলো কি হলো?
অ্যাকচুয়ালি ভিতরে গেলাম, প্রথমে তো দেখালাম যে ও গেল, তো তারপরে ও আমাকে ডাকলো, ডাকার পর ভেতরে গেলাম, তো ওর
HKFO
HKFO যেটা আছে, মানে ওর সেটা পায়ের মাপ থেকে ছোট হয়ে যাচ্ছে, মানে হচ্ছে না ওর মাপে।
ছোট হয়ে গেছে,
তারপরে তো আমরা বললাম যে আমরা এত দূর থেকে এসেছি এই ব্যাপার,
এ আমাদেরকে KFO দিচ্ছিল।
হ্যাঁ ওটাকে কেটে দিয়ে KFO করে দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপর বললাম যে আমাদের তো KFO আছে, তার জন্য KFO নেবো না, তো আমাদের তো আছে এই ব্যাপার, আমরা তো এর আগে ডাক্তারকে বলেই HKFO নেওয়া হয়েছে।
আছে HKFO।
তারপরে বলার পর তো আরেকজন এলো, একজন মানে ওদেরই এক্সপার্ট কেউ আসছে, এসে বললো যে ঠিক আছে, তাহলে এবার ওর ভালো মতো মাপ নিয়ে কোরিয়ার করে পাঠিয়ে দিবে আমাদেরকে।
কোরিয়ার করে দেবে,
দেখি এখন কি হয়।
তো যখন বললো তাহলে আমরা তাহলে ফুড কুপনটা দিয়ে খাবারটা খেয়ে নিই, তাই না?
হ্যাঁ, খাবারটা খেয়ে
ও ঠিকই আছে এখন। চলো তাহলে আমি ও নিয়ে প্রিন্সকে নিয়ে আমি কুপনটা গিয়ে নিয়ে খাবারটা নিয়ে আসি। বিয়েও দেয় এখানে, লেট হবে বললো একটু। কি বকা দিল বুঝলা, কি বকা দিল, বলে 3টা বেজে গেছে এখনো খাবার নেই, কি করছো তোমরা, এরকম করে বলছে।
হ্যাঁ, কেন
তাই তো যে মানে স্টাফরা আছে ওদেরকে, তাই তো ঠিকই তো।
ওদেরকে? হ্যাঁ,
এখন ওখানে ওরা আবার মাপ নিচ্ছে, কারণ ছোট হয়ে গেছিলো তো ওর জন্য। এখানে ওর বাবা ধরছে, আমাকেও ধরতে হবে। চলো। অনেকক্ষণ টাইম লাগলো এখানে আজকের ফুডটা দিতে, কারণ আগের দিন তো আমরা ফুড খাইনি না, তাই বন্ধুদেরকে দেখাতেও পারিনি যে কি কি ফুড প্রোভাইড করে। তো আমাদের দুটো কুপন দিয়েছিল, খোলো খোলো খোলো, আমি কি জানি কি করে খোলো, খেয়ে নাও,
খোলো, কিভাবে খুলবো? না ধরলে হবে না। রাখো,
খোলো না দেখি না কি কি দিচ্ছে। আচ্ছা কি কি দিচ্ছে দেখা দাও।
এই যে, এই যে
ডাল ভাত তরকারি মিষ্টি, ওটা আমাদের কিছু রুটি হবে।
রুটি হবে,
ঠিক আছে তাহলে আমরা এখন খেয়ে নিই। এখন ও তো ঘুমিয়ে পড়েছে দেখো না, খুব টায়ার্ড হয়ে গেছে। এখানে এখন কিছু ফটোশ্যুট হবে ওদের, সব স্টাফরা মনে হয় শিলিগুড়ির লোকাল এরা, বুঝলা, হায়ার করেছে এরা, ওরা এনজিওতে থাকে তো ওইখান থেকে হায়ার করেছে ওদেরকে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খাও, তারপরে আমি খাই। হ্যাঁ, খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে। কি পনিরের তরকারি হবে?
কোনো পনির নেই, ওই একই সবজি।
তাহলে কি আছে এটাতে? বিনসের তরকারি, ও একই তরকারি। আচ্ছা এখানে লুচি আছে বললো, মিষ্টি আর এটা ভাত। চলো আমি খেয়ে নিও ততক্ষণে ধরে দেখো। তারপরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কাজ তো হলো না ঠিক পুরোপুরি, যেটুকু পারলাম ওটুকুই নিয়ে গেলাম, বাকিটা বললো ওরা কোরিয়ার করে দেবে। অ্যাড্রেস, আধার কার্ডে যে অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসে কোরিয়ার করে দেবে। এই যে টাটা বাই বাই, ওমা tata bye bye, tata bye bye,
Tata bye.
চলো। তো এই মাত্র আমরা এখন পৌঁছালাম বাড়িতে, আর প্রিন্সকে ড্রেসটা সব ছাড়িয়ে দিয়েছি। আর এই টি শার্টটা আমি একটু দেখছিলাম যে কত বড় টি শার্ট দিয়েছে এটা, বাবা বললাম কি তুমি পরে নিও তাহলে, বললাম, না থাক পরবে না, এটা হচ্ছে স্মৃতি হিসেবে থাকলো। তো এই ছিল আজকের ভিডিও, নারায়ণ সেবা সংস্থা নিয়ে এই ছিল আজকের ভিডিও। তো এখন কবে কোরিয়ার করবে সেটাও তোমাদেরকে নিশ্চয়ই সব কিছু জানাবো, ঠিক আছে? তো যাই হোক, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার খুব ঘুম পাচ্ছে জানো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, যে কারণ গত 3-4 দিন ধরে প্রচণ্ড হ্যারাসমেন্ট গেছিলো আমাদের, প্লাস প্রিন্সেরও। Prince তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে এখন। ওকে এখন খাওয়াবো, বিকালে খাওয়াটা খাওয়াবো। আর আজকে আর থেরাপি টেরাপি করাবো না, কারণ খুব শরীরটাও ভীষণ দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, তাহলে আর কথা বাড়িয়ে ভিডিওটা বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কোনো ইনফরমেটিভ ভিডিও হয়ে থাকে সেটাও তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ভিডিওর দ্বারা তোমাদের কিছু হেল্প হলো কি না। আর যবে ফিটমেন্ট, আর যবে ওর কী বলবো, আর যবে ওইটা আসবে HKF ওটা বললো 15 থেকে 20 দিনের মধ্যে চলে আসবে, মানে মোটামুটি এই মাসে না হলেও ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়তো আমরা পেয়ে যাবো, হাতে কোরিয়ার করে দিবে। ওরা আধার কার্ডে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে ওই অ্যাড্রেসে বাই পোস্টে বা বাই কোরিয়ারে চলে আসবে, ঠিক আছে? আর ভিডিওটা বেশি কথা বাড়িয়ে বড় করছি না, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাদেরকে ভালোবাসা থাকো, প্রিন্সকে ভালোবাসা থাকো, ঠিক আছে? খুব টায়ার্ড হয়ে গেছি আমি, দেখে নাও ওর মুখটা, খুব টায়ার্ড হয়ে গেছে ও, তাই না বাবা? টায়ার্ড হয়ে গেছিস না সোনা? ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে না কোনো নেক্সট ভিডিওতে। Tata and see you again.